খুব ভালো লাগে এবং সে আসলে সবাইকে যেভাবে আপনার রেসপন্স করে, এই জিনিসটাই আমি আসলে মুগ্ধ আর কি, এইটাই আর কি। আর অবশ্যই তো মেয়ে মেয়ে হয়ে পছন্দ করবে, আসলে পছন্দ যে করা মানেই আসলে রিলেশন করা ব্যাপারটা তো এরকম না। আসলে এক একটা মানুষের ব্যক্তিত্ব, এক একটা মানুষের কাজের ধরনে কিন্তু আমরা তাদের ভক্ত হয়ে যাই। তো লাইলাপুর মেয়ে ভক্ত থাকবে, এটাই স্বাভাবিক, এটাকে আসলে আমাদের অন্যভাবে নেওয়ার কিছু নাই আর কি।
আমার ছেলে ভক্ত চেয়ে মেয়ে ভক্তই বেশি সামহাও। আমি এটা দেখেছি, ওই যে দেখে না ফেসবুকে যে আমার ভিউয়ার্স কারা বেশি, তো ওখানে দেখা গেছে যে ছেলেদের চেয়ে মেয়েরাই বেশি আমার ভিডিও দেখে।
তাই না?
হ্যাঁ, আরো বেশি ভিডিও দেখাচ্ছে ছোট বাবুরা।
বাহ,
আমার আমার আজকে আমি একটা পেজে শেয়ার দিয়েছিলাম যে আজকে আমার একটা ছোট একটা বাবু, এতটুকু বাবু আমার ভিডিও দেখতেছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপু একটা মানে ব্লেসিং আপনি বলতে পারেন যে ছোট বাচ্চারাও আপনাকে পছন্দ করে।
হ্যাঁ, ছোট বাচ্চারা আমাকে পছন্দ করে, এটা আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ
আপু আপনি কিছু বলেন যে আপনি কোনটা পছন্দ করেন,
আপু এটা না,
আপু, আমি আসলে
আপনার পছন্দের আইটেম।
এই যে
হালাব যেহেতু আমি বললাম যে আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট আর কি, সো আমি তো এমনিতেও খুবই ফুডি। আপনি যেটা বললাম যে আমি আসলে রাতে ভাত না খেলে আমার অনেক সময় ঘুমই আসে না। আর আমিও কিন্তু আপনার মতো ইউজুয়ালি দেখা যাচ্ছে যে ট্রাফিকের ভয়ে অ্যাটলিস্ট যে সবকিছু, আর যেহেতু আমার একটা ছোট বাবু আছে, দেখা যাচ্ছে মাঝে মাঝে আমি ওকে ঘুম পাড়াই রাতে বের হয়ে যাই। তো আসলে মাঝে মাঝে মনে হয় কোথায় যাবো, আমাদের কিন্তু ঘুরে ফিরে দুই একটা রেস্টুরেন্টই মাথায় ঘুরে। আচ্ছা ওয়েস্টিনের পিছে যাব খিচুড়ি খেতে, বা আচ্ছা এখানে যাব চা খেতে, কিন্তু আরো যে আসলে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, লেট নাইট ওপেন থাকে এবং তাদের ফুড কোয়ালিটি যে অনেক ভালো।
হুম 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 হুম।
তো এটাই আসলে আমি চাচ্ছিলাম যে আপনিও আসেন, বা আমি সবাইকেই বলি যে আসলে হালাবে আসবেন আর কি খেতে।
লাইভ ভাইয়া, আমি একটু লাইভে যাব, আমার পেজ থেকে যাব।
যাও।
আপু আমি একটু প্রথম থেকেই ইয়া করবো তো। আচ্ছা তোমরা নিতে থাকো, আমি ইয়া আপু কন্টিনিউ করেন।
হ্যাঁ আপু, আপু এই যে আস্ত মুরগিটা একটু নিবেন আপু?
আস্ত মুরগি কিভাবে নেবো?
আমি
হ্যাঁ একটু নেন না।
আপুকে দেই আমি।
না, আমি আপুকে দিই, আপু আজকে গেস্ট আমার।
হ্যাঁ,
তো আপু এই আস্ত মুরগিটা এই দুই সুন্দরীর মধ্যে কে আগে শেষ করতে পারবে, এই প্রতিযোগিতা হবে।
শেষ শেষ কি করা যাবে এত বড় মুরগি?
না, আমার মনে হয় যেহেতু লায়লা আপু 3 দিন ধরে না খেয়ে আছে, এটা আমার আগে লায়লা আপু শেষ করতে পারবে।
আমি শেষ করতে পারবো না। বাট অনেক অনেক সুন্দর করে রান্না করা হয়েছে। প্রেজেন্টেশনটাও দেখো, খাবারের কিন্তু প্রেজেন্টেশনটাও বড় ব্যাপার যে আমি খেতে আসছি, এটা কিভাবে প্রেজেন্ট করা হলো, কিভাবে আমার সামনে আনা হলো। এটা দেখেন আপনি, প্রত্যেকটা নান দেখেন, প্রত্যেকটা নান দেখেন, পরোটাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, সবকিছু তো প্রিমিয়াম লুকের মতো যে দেখেন, এত সুন্দর করে দেখেন।
প্রিমিয়াম প্রিমিয়াম লুক আছে আপনার।
এবং অয়েলটাও কিন্তু আপু অনেক ফ্রেশ। হ্যাঁ একদম।
এই যে আমি কিন্তু অয়েলি খাবার খুব পছন্দ করি। হ্যাঁ, আমার কিন্তু খাবার অনেকে করে না, বাট যারা করে না তারা এরকম ড্রাই ফুডটা নিবে, বা তারা এই যে এরকমটা নিবে। হ্যাঁ, বাট আমার পছন্দ, পার্সোনালি আমার পছন্দ হচ্ছে। তারপরে যে হারিয়ালি যে কাবাবটা আছে এটা, তারপরে রুমালি রুটি দেখেন, পরোটাটা দেখেন, ঘি ভাজা পরোটাটা, অ্যান্ড এই যে তিন রকমের নান, অ্যান্ড আমার সামনে হচ্ছে খিচুড়ি, তারপরে আছে পাহাড়ি মুরগি, ওনাদের সবচেয়ে ফেমাস হচ্ছে কালাভুনা, ব্রেন, অ্যান্ড এই যে দেশি মুরগি। সো মানে কোনো কমতি নাই। আর দিনের বেলা হলে আপনারা চিংড়ি মাছও খেতে পারবেন। হ্যাঁ, দিনের বেলা কিন্তু অনেক আইটেম আছে। রাতে আমরা বলছি দেখে মিস করছি দিনের বেলা, বাট দিনের বেলা হলে রাতের গুলো মিস করতাম। এখানে কিন্তু অনেক রকম ভর্তা আছে, বেগুন ভর্তা আছে আমার ফেভারিট, তারপরে হচ্ছে লাউ চিংড়ি আছে। লাউ চিংড়ি কিন্তু আমি অনেক পছন্দ করি। হ্যাঁ
এই
আর এখন যেহেতু উইন্টারে কিন্তু আপু লাউয়ের একটা মজাই আছে খেতে।
হ্যাঁ, লাউটা অনেক মজা।
হ্যাঁ,
ওকে ডান, ইয়া লং এ যাবো আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ,
রূপচাঁদা আছে, ইলিশ মাছ আছে, পাতুরি আছে,
এই ইয়া
এত
ডেজার্ট আইটেমও কিন্তু আছে। তো কোনটা রেখে কোনটা খাবো?
এতবার ফোন দিতেছি, একটা সেকেন্ড তো ফোনটা ধরা দেয়া।
তুমি এখানে লাইফটা দিকে ঘুরে দিয়ে দাও, হ্যাঁ এখানে দিয়ে দাও, এইভাবে দিয়ে দাও, তারপর তুমি ভিডিও নাও তোমার,
আসতে বললে কোথায় আসবে?
হ্যাঁ আচ্ছা, আমরা একটু একটু লং এ যাই। হ্যাঁ রেডি?
তুমি ইয়ে নিয়ে নাও। হ্যাঁ ভিডিওটা। এই যে আজকে এটা দেখছিলাম এই যে বাবুটা,
লাইভে যাবেন নাকি?
মাশাআল্লাহ, কি কিউট না?
হ্যাঁ কার জানি বাবু আবার ভিডিও দেখতেছে, ভিডিও দেখে নাচতেছে।
ইয়া ঠিক আছে, ছোট ক্যামেরাটা দেখাও।
কি সুন্দর না?
এই আপনি এই গুলশানে কোথায় এসেছেন?
গুলশানে আমি হালাব রেস্টুরেন্টে চলে আসছি, এটা গুলশান 2-এ। অ্যান্ড ডিনার করতে এসেছি আপুর সাথে, আপুর ইনভাইটে। সো আপু আমার জন্য তার পছন্দের ফুড অর্ডার করেছে। কতগুলো আইটেম গুনে শেষ করা যাবে না।
কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা আপনি আপনি আচ্ছা আপনি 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 শুনলাম আমি যে আসলে অনেক নিউজে নিউজ হয়েছে আপনি এখানে খাওয়ার জন্য আপনি নাকি 3 দিন না, তাই না?
আমি শুরু করেই ফেলছি, আমি খাওয়ার মধ্যেই আছি। 3 দিন খাইনি। হ্যাঁ আমি 3 দিন খাইনি।
এই জন্য কি শুকিয়ে গিয়েছেন?
না না শুকাই নাই, আমি যে হারে খাই তাতে শুকানোর কোনো সুযোগ নাই। আর I think that's okay, খাওয়ার জন্যই তো,
3 দিন
খাওয়ার জন্য কোনো
মানে 3 দিন
খাওয়ার জন্যই তো। হ্যাঁ
কম্প্রোমাইজ হবে না।
আপনি কি 3 দিন খাননি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন হালাবে চলে আসবেন?
হালাবে আসবো, আমরা প্ল্যান করেছি অনেক দিন থেকে হালাবে আসবো, বাট আজকে যেহেতু আপুর সাথে দেখা করার জন্য একসাথে এসেছি, তো আমরা জানি না এই ডেটের আগের 3 দিন থেকে খাওয়া দাওয়ার
তার মানে আমাদের খাওয়ার জন্য,
জন্য লায়লা 3 দিন না খেয়েছিল।
তাই না?
হ্যাঁ
খেয়ে আছে সেটা যদি আপনাদের মনে হয় জানতে হবে, তাহলে অবশ্যই হালাবে এসে খেতে
টাকা জমানোর জন্য
হালাবে এসে খেতে হবে।
হবে।
অ্যান্ড কেন হালাব আমার কাছে স্পেশাল, আপনারা জাস্ট ফুডগুলোর একটু উপর দিয়ে ক্যামেরাটা নেন, দেখতে পাবেন যে কেন হালাব আমার কাছে স্পেশাল। অনেকই তো খাওয়া হয়, অনেক রেস্টুরেন্টে যাওয়া হয়, অনেক রকম ফুড ট্রাই করা হয়, বাট এখানে আসার জন্য কেন আমি 3 দিন না খেয়েছিলাম?
কেন
আজকে কি আস্ত মুরগিটা একাই খেয়ে নেবেন?
আজ তো মুরগি শুধু একাই খাবো না, বাকি সব একাই খাবো, আপনাদেরকে দিব না।
তাই না?
হ্যাঁ,
মানে এত খেতে, মানে হালাবের খাবার এত ভালো যে আপনি একাই খেয়ে ফেলবেন, তাই না?
এত ভালো, একাই খাবো কিন্তু দেওয়া হবে না কাউকে। হ্যাঁ না,
দর্শক আপনারা দেখছেন যে আসলে লায়লা 3 দিন ধরে খাচ্ছে না, মানে খায় না, এখানে আসলে এত কিছু একা খেয়ে ফেলবে আমাদের রেখে। আসলে আর দর্শক আপনারা যদি খেতে চান এবং আপনারা যখন কখনো যদি রাতে ডিনার করতে চান তাহলে চলে আসবেন।
হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু নান, এটা কিন্তু পিৎজা না।
এটা কাশ্মীরি না,
ও আচ্ছা, আল্লাহ একটু একটু ধরে তো
এটা কিন্তু নান, এটা কিন্তু আপনারা যদি মনে করেন এটা পিৎজা, নো, এটা পিৎজা না,
এটা কাশ্মীর না।
আপু একটা পাইপ দিয়ে দেখাবেন।
এটা কাশ্মীর না।
একটু খান আপনি।
খাবোই তো, বলে কি একটু খান, একটু কেন খাবো?
অবশ্যই। বেশি করে পুরোটাই খাবে।
হ্যাঁ পুরো, হ্যাঁ এই তো বললো পুরোটা খান, একটু বললে হবে?
পুরোটাই খান।
দাঁড়া।
আপু সামনে তো শীত আসছে, তো অনেক পথ শিশু রয়েছে যারা কিন্তু শীতে আর্তনাদ করবে, তাদের বিষয়ে কি বলবেন বা তাদেরকে সাহায্য করবেন কিনা?
আচ্ছা ইয়া দাঁড়া, ওয়েট। আচ্ছা লাইলা, আমরা দেখেছি আসলে আপনি অনেক সময় গাড়ি থেকে নেমে পথ শিশুকে খাবার দেন, কিন্তু ক্যামেরার সামনে কখনো প্রকাশ করেন না। আপনার নামে অনেক কিছু আছে, কিন্তু পথ শিশুদেরকে কখনই আপনি যে খাওয়ান সেটা ভিডিওতে প্রকাশ করেন না, কেন সেটা? এবং আমরা দেখেছি যে অনেক জায়গায় আপনি ত্রাণ দেন, সাহায্য করেন।
এগুলো কি ভিডিওতে সবসময় বলতে হবে? ভিডিও কখন করতে হয় জানেন? যখন হচ্ছে যে এখানে আসো, যখন হচ্ছে যে আমি চাই আমার ভিডিও দেখে কেউ উৎসাহিত হোক। তো এখন আমি দেখেছি কি শুধু আমি না, এখন সবাই এটা করে। আছে যারা সুবিধা বঞ্চিত শিশু আছে তাদের পাশে সবাই দাঁড়ায়। তো এখন আমার মনে হয় না যে কাউকে উৎসাহিত করার দরকার আছে যে তুমি কি কিছু খাবা, তোমাকে কিন্তু আমি কিচ্ছু দেবো না। ও বলে কি আচ্ছা ঠিক আছে, কে দেখো মজা,
দাঁড়ান,
এটা অনেক মজা। এটার ভিতরে পুরোটা বাদাম দেওয়া আর কিশমিশ দেওয়া, চেরি দেওয়া, যেটা বললো কাশ্মীরি নান, অনেক মজা। সবুজটা কি দেখি?
হারিয়ে গার্লিক।
এত কিছু খাচ্ছেন লায়লা, 3 দিন ধরে না খেয়ে আছেন। আমরা দেখেছি যখন জঙ্গলে যায় তখন অনেক সময় 3 দিন না খেয়ে থাকে, তারপরে এসে সব খেয়ে ফেলে।
হ্যাঁ সব খেয়ে যায়।
যেরকমের হয়তোবা সে কোনো শিকার করতে গিয়েছিলেন, সেই শিকার থেকে এসে হালাবে এসেছেন খেতে।
হ্যাঁ অসম্ভব মজার নানগুলো, মাস্ট ট্রাই।